রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের শীর্ষ স্থানীয় বিদ্যাপীঠ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা নিয়ে শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় একদিনের পূর্ণ কর্মবিরতিতে কর্মকর্তা ও কর্মচারীরা। জড়িতদের বিচার না করলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। রাজশাহী থেকে সিহাবুল আলম সম্রাটের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রবিবার ২১ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। সকাল ১০টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছে তারা। গতকাল রাতে শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি ও লাঞ্ছিতের ঘটনায় এমন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড ঘটানোর জন্য তাদের শাস্তির আওতায় এনে উপযুক্ত বিচারের জন্য এই কর্মবিরতি পালন করছে। এর আগেও শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে আন্দোলনরত শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। এ সময় কয়েকজন আহত হন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে। সেখানে সিন্ডিকেট সদস্যরা উপস্থিত থাকবেন। এরপরে পোষ্য কোটাও ২৫ তারিখ।
বন্ধ। এক ঘন্টার জন্য প্রশাসনের কোনো কার্যক্রম আমরা চলতে দেব না, দেব না, দেব না। বন্ধুরা আমার, দ্বিতীয়ত আমার স্নেহস্পদ কমলমতি ছাত্র ভাইদের অনেকে ভুল বোঝাচ্ছেন। আমি দেখছি বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে আমাদের আন্দোলন সংগ্রাম নাকি রাকসু বন্ধের একটা ষড়যন্ত্রের অংশ। আমি স্পষ্টই বলতে চাই, রাকসু আমাদের অহংকার। আমাদের অফিসার সমিতির প্রত্যেকে শতকরা 90 জন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আপনাদের মতোই। তাই রাকসু নির্বাচনের সকল প্রক্রিয়া আমরা আন্দোলন সংগ্রামের কর্মসূচি থেকে প্রত্যাহার করেছি, অন্তর্ভুক্ত রাখি নাই। আওতামুক্ত রাকসুর সকল কর্মকাণ্ড আওতামুক্ত, পানি, বিদ্যুৎ, পরিবহন এবং রাকসুর সকল কর্মকাণ্ড আমাদের আন্দোলন সংগ্রাম চলাকালীন সময় চলমান থাকে। আর একটা জিনিস প্রশাসনের কাছে সুস্পষ্টভাবে জানাতে চাই যে গতকালকে আপনারা একটা ন্যাক্কারজনক ঘটনা হয়তো কেউ স্বচক্ষে দেখেছেন, আমরা প্রত্যক্ষদর্শী, অনেকে শুনেছেন, অনেকে মিডিয়ায় দেখেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দ্বিতীয় ব্যক্তি মাননীয় উপ উপাচার্য মহোদয়ের সঙ্গে ছাত্র নামধারী কিছু সংখ্যক ছাত্রের কর্মকাণ্ড, এদেরকে ছাত্র বলা যায়? এরা সন্ত্রাসী, এরা সন্ত্রাসী। এবং এদের উদ্দেশ্য বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক গতিকে, স্বাভাবিক অবস্থাকে অচল রাখার একটা চক্রান্তের অংশ। আপনারা আরো জানেন মাননীয় উপ উপাচার্য মহোদয়ের সঙ্গে কি কি আচরণ হয়েছে। আমার ট্রেজারার সাহেব স্পষ্টভাবে বলেছেন, নতুন করে বলার কিছু নাই।
শুধু এটুকুই বলতে চাই, তাদের দ্বারা আমাদের তিনজন কর্মকর্তা আহত হয়েছে সেই সব সর্বসন্ত্রাসীদের দ্বারা। আমি যতটুকু দেখেছি, আমাদের শ্রদ্ধেয় একজন শিক্ষককে আমাদের সামনে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে পাঠাতে হয়েছে। আপনারা জানেন, আমরা অত্যন্ত গণতান্ত্রিক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, প্রতিনিধিরা অত্যন্ত গণতান্ত্রিক বলা ছাত্ররা আমাদের সন্তান তুল্য। তাদের কোনো কর্মকাণ্ডেই আমরা বাধার সম্মুখীন হতে দিব না, চাইও না। কিন্তু আমাদের ছাত্র ভাইদের বোঝা উচিত, তাদের মধ্যে কিছু সংখ্যক ছাত্র নামধারী সন্ত্রাসী আছে। তারা কি চায় রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা সন্ত্রাসী সাম্রাজ্যে পরিণত হোক? যদি না চান, তাদেরও আমাদের সারিতে আসা উচিত যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, কোনো নৈতিক স্খলনকারী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা আবাসিক করা হবে না। তাই প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, এইসব সন্ত্রাসী কর্মকাণ্ডে যেসব ছাত্র নামধারী সন্ত্রাসীরা জড়িত, আজকের মধ্যেই তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যদি না হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ন্যায় বিচারের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, সন্ত্রাস নির্মূলের জন্য, চাঁদাবাজ নির্মূলের জন্য আমরা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ, ঐক্যে শক্তি, বিপ্লবে মুক্তি। বিপ্লবের জন্য ঐক্যের প্রয়োজন। তাই যেভাবে আপনারা সংগঠিত, যেভাবে আপনারা এখানে এসে আমাদেরকে সময় দিচ্ছেন, আগামীকাল থেকেও আপনাদের সরব উপস্থিতি আমরা এই জায়গায় কামনা করছি। আর আজকে বেলা 3টায় সিন্ডিকেট আছে। সিন্ডিকেটে যদি আমাদের দাবি দাওয়া সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, তো আপনাদের অনুরোধ, যারা পারবেন, তারা যারা কাছাকাছি আছেন তারা অন্তত 3টার পরে একটু আমাদের সঙ্গে, নেতৃবৃন্দের সঙ্গে এখানে সঙ্গ দিবেন। আর যারা পারবেন না তারা অবশ্যই।
আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা আদায়ের জন্য আমরা বসেছি। সারা বাংলাদেশে আপনি বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, সবখানে প্রাতিষ্ঠানিক সুবিধা আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রাতিষ্ঠানিক সুবিধা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কি এর বাইরে? এখান থেকে আমরা বঞ্চিত হব কেন? আর এই আদায়ের জন্য কোনো যে আমার পিছন থেকে বলছে সেনাবাহিনী 75% ওরা সুবিধা পায়, তাহলে সেক্ষেত্রে আমরা বঞ্চিত হব কেন? আর আমরা অধিকার আদায়ের লক্ষ্যে আমরা যে আন্দোলন সংগ্রাম, এখানে ছাত্রদের তো কোনো ই নাই। ছাত্ররা এসছে, ওরা লেখাপড়া করবে, ওরা গবেষণা করবে, ওরা এখান থেকে যে আরও উচ্চ উচ্চ জায়গায় যাবে। তার মানে এই না যে শিক্ষককে মেরে, অফিসারকে মেরে ওরা ভালো জায়গায় যাবে, যেতে পারে না। আমরা আমার জীবনে 35 বছর হলো রাজশাহী ইউনিভার্সিটিতে, আমার জীবনে এরকম ন্যাক্কারজনক ঘটনা আমি দেখি নাই। আমি এটার মানে সুবিচার চাই, এ সুবিচার চাই। আর আপনি রাকসুর কথা বলছেন, রাকসু তো চলমান, রাকসু যদি ছাত্ররা চাইতে হবে, আর রাকসু যদি ছাত্ররা না চাইতে হবে না। ছাত্ররা যেসব আন্দোলন করছে রাকসু থেকে চলে আসছে এই মুখী, তাহলে এটা কেমন ব্যাপার দেখায়? ওরা রাকসু নির্বাচন হবে, রাকসু নির্বাচন করবে, বিশ্ববিদ্যালয়ে কাকে ভর্তি করছে না করছে এটা তো ওদের দেখার ব্যাপার না। এটা কি ওদের দেখার ব্যাপার? এটা তো এগুলোর মধ্যে পড়ে না। তা আমি আপনাদের মাধ্যমে ছাত্র সমাজকে বলতে চাই, আপনারা যদি ভালো চান, সমস্ত বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সুবিধা বাতিল করে এসে আপনারা আমাদের গায়ে হাত দিবেন। তাছাড়া আমরাও তো কম না, আমরা কি উড়ে এসেছি নাকি? আমরা এখানে চাকরি করি না? আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাবো এত তাড়াতাড়ি? অসম্ভব। তাই আমরা আপনাদের মাধ্যমে আবারও তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, ওনারা কেন্দ্রীয়ভাবে সমস্ত ইউনিভার্সিটির সমস্ত প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক সুবিধা বাতিল করে এসে আমাদের।